এক সময়ের শান্ত শহর আজ মৃত্যুপুরী। চারপাশে ধ্বংসস্তূপ, মাটি ভিজিয়ে রাখা রক্ত, আর বাতাসে কেবল বেঁচে থাকার আর্তনাদ। শিশুরা আজ খেলনা নয়, বুকে ধারণ করছে বোমার ভয়। মায়েরা সন্তান হারিয়ে পাথর হয়ে গেছে, বাবারা কাঁদছে নিঃশব্দে, কারণ চোখের জল আগুন নেভায় না। এটি যুদ্ধ নয়, এটি একটি গণহত্যা। এটি এক নিষ্ঠুর ইতিহাসের পুনরাবৃত্তি, যেখানে মানবতা প্রতিদিন পরাজিত হচ্ছে। বিশ্ব নীরব, নীরব সেই সভ্যতা যারা সভ্যতার দোহাই দেয়, অথচ নির্যাতিতের রক্ত তাদের বিবেকে স্পর্শ করে না। কিন্তু আমরা নীরব থাকব না। আমরা বলবো, গাজা একা নয়। প্রতিটি নির্যাতিত কণ্ঠের পাশে, প্রতিটি শিশু হত্যার প্রতিবাদে আমরা দাঁড়াবো মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে। গাজা বাঁচাও, মানবতা বাঁচাও, আজই আওয়াজ তুলুন।